স্বাগত জানাচ্ছি প্রসেসিং টাইম নিয়ে আজকের গুরুত্বপূর্ণ আলোচনায়। আমরা মূলত আজকে বাইশে জানুয়ারি পর্যন্ত কানাডার ইমিগ্রেশন ডিপার্টমেন্টে প্রসেসিং টাইমের যে আপডেট তার আলোকে তথ্যগুলো উপস্থাপন করব। প্রত্যেক মাসে দুইটি আলোচনা করার চেষ্টা করব ইনশাল্লাহ আমরা আপনাদেরকে সর্বশেষ আপডেট দিয়ে সহযোগিতা করার জন্যে। অনেক ভাই বোনরা প্রতিনিয়ত কমেন্ট করে থাকেন, অ্যাপ্লিকেশন করেছেন কতদিন লাগবে। ভাই আপনাদেরকে বলে রাখি, আমরা তো ভিসা অফিসার না। ইউজুয়ালি কানাডার এইট্টি পার্সেন্ট অ্যাপ্লিকেশন যে টাইমের মধ্যে প্রসেস হয় সেটা হচ্ছে স্ট্যান্ডার্ড অ্যাপ্লিকেশন প্রসেসিং টাইম। এই টাইমটি আপনাদের সাথে শেয়ার করি। এই স্ট্যান্ডার্ড টাইমের মধ্যে কারো অ্যাপ্লিকেশন যদি প্রসেস না হয় বুঝতে হবে সেটা ব্যাকলগে রয়েছে, অর্থাৎ আপনার স্ট্যান্ডার্ড টাইম পার হয়ে গেলে আপনার web form web form of Canada এই নাম দিয়ে গুগল করলে ওখানে একটি ফরম্যাট ফরম্যাট পাবেন, সেখানে একটা মেসেজ লেখা যায়। আপনার যদি অ্যাপ্লিকেশন নির্দিষ্ট সময়ের মধ্যে প্রসেস না হয় বিস্তারিত লিখবেন, নিজে লিখতে না পারলেই অন্য কোনো কারো সহযোগিতা নিয়ে লিখে নেবেন, নিয়ে সেটা সাবমিট করবেন। এরপর অপেক্ষায় থাকবেন, তারা এক মাস দেড় মাস সময়ও নেয় অ্যান্সার দিতে। এইভাবে আপনি পুশ করতে পারেন, আমাদেরকে বলে কোনো লাভ নেই, কারণ আপনার ফাইলটা প্রসেস করতেছে যে ইমিগ্রেশন অফিস, সেটা ওয়েব ফর্মের মাধ্যমে আপনার তাদেরকে নক করবেন। আর আমাদের সকল অ্যান্সার আমাদের ভিডিওতে দেওয়া থাকে, সুতরাং আলাদা করে অনেক ইয়েস নো কোশ্চেন থাকে সেগুলো অ্যান্সার দিতে পারি, কিন্তু এই প্রসেসিং টাইম নিয়ে কাইন্ডলি কেউ প্রশ্ন করবেন না। তো যাই হোক, কানাডা এবং পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে যারা শুনছেন সবার সুবিধার জন্য মূলত আলোচনাগুলো করা। New Canada immigration processing times January two thousand twenty five, মূলত বাইশে জানুয়ারি তথ্যের আলোকে আজকের আলোচনাটি, কারণ ইতিমধ্যে জানুয়ারি মাসে আমরা আরেকটি প্রসেসিং টাইমের আলোচনা করে ফেলেছি, সেটি ছিল দুই তারিখের বা সাত তারিখের, এটি হচ্ছে বাইশ তারিখ পর্যন্ত update. If you are planning to immigrate to Canada, keeping track to the latest processing time, অর্থাৎ কানাডাতে যারা ভবিষ্যতে আসবেন, যারা অলরেডি অ্যাপ্লিকেশন ড্রপ করেছেন, ইনসাইড আর আউটসাইড যেখানেই থাকুন না কেন, সবার জন্যই তথ্যগুলো হেল্পফুল হবে। বুঝতে পারবেন যে ঘটনা কী ঘটতেছে। এবং তিন হাজার তিনশো অফিসার যদি কানাডা ইমিগ্রেশন ডিপার্টমেন্ট থেকে জবলেস হয়ে যায়, তাহলে এখানে প্রসেসিং টাইমগুলো হয়তো দ্বিগুণ দ্বিগুণও লাগ তিন গুণও লাগার পসিবিলিটি রয়েছে। সুতরাং এই বিষয়গুলো আপনাদের আগে থেকেই প্রস্তুতি রাখতে হবে mentally. The Immigration Refugee and Citizenship Canada regularly update these timelines to reflect their current workload and efficiency. তো এটি কী জন্যে আপনার প্রসেসিং টাইমটা জানা রাখা জেনে রাখা দরকার। Understanding Canadian immigration processing times is crucial for multiple reasons. বিভিন্ন কারণে এই বিষয়গুলো আপডেট থাকতে হবে। ইফেক্টিভ প্ল্যানিং করতে হলে ডিলেগুলো যদি আপনি অ্যাভয়েড করতে চান বা আপনি ডিলে কী রকম হতে পারে সেটার একটা এস্টিমেট যদি করতে চান, তাহলে আপনার প্রসেসিং টাইমটা জেনে রাখা দরকার। Prepare for success.
By understanding the timelines, you can ensure all your documents are complete and submitted well in advance, increasing your chances of a smooth process. How I R C C calculates processing time? কিভাবে প্রসেসিং টাইমগুলো আইআরসিসি বা কানাডা ইমিগ্রেশন ডিপার্টমেন্ট ঠিক করে? তাদের এইট্টি পার্সেন্ট অ্যাপ্লিকেশন, ধরুন যে আপনি ভিজিটার ভিসা আবেদন করেছেন, একশো জন আবেদন করলেন, এই একশো জন আবেদনের মধ্যে আশিটি অ্যাপ্লিকেশন, প্রথম আশিটি অ্যাপ্লিকেশন প্রসেস করতে যে সময়টি লাগলো সেটাকেই তারা স্ট্যান্ডার্ড টাইম হিসেবে ধরতেছে। ধরুন যে পাঁচ হাজার অ্যাপ্লিকেশন বা দশ হাজার অ্যাপ্লিকেশন পড়লো, তাই সেক্ষেত্রে তাহলে আট হাজার অ্যাপ্লিকেশন তারা যে টাইমের মধ্যে প্রসেস করতেছে সেটাকে তারা স্ট্যান্ডার্ড টাইম বলতেছে। বাকি বি দুই হাজার অ্যাপ্লিকেশন সেটা ব্যাকলগে চলে যাচ্ছে বা সেটাকে স্ট্যান্ডার্ডের মধ্যে ধরা হচ্ছে না। তো এইভাবে মূলত প্রসেসিং টাইমের <clears throat> আপনার টাইমটাকে তারা কাউন্টে নেয়। Completeness of the application, case complexity, application volume, program specific factor, এগুলো পড়ে যাচ্ছি আপনাদের। এইবার সরাসরি চলে আসি কী ধরনের সময় লাগতেছে। Citizenship processing time updated monthly, citizenship grant, এক্ষেত্রে সময় লাগতেছে সাত মাস, unchanged since December two thousand twenty four. Citizenship certificate processing time three month, no change since last update. Renunciation of citizenship processing time ষোলো মাস। Search for citizenship record processing time সাত মাস, এটি আপনার আগে থেকে চার মাস সময় কম লাগতেছে। পার্মানেন্ট রেসিডেন্ট কার্ড অর্থাৎ পিআর কার্ডের জন্য যারা আবেদন করতেছে, নিউ পিআর কার্ডে এখন সময় লাগতেছে ছাব্বিশ দিন। পিআর কার্ড রিনিউয়ালের জন্য সময় লাগতেছে একুশ দিন সময়। Family sponsorship processing update, spouse or common law partner spouse sponsorship outside Canada excluding Quebec, এক্ষেত্রে প্রসেসিং টাইম লাগতেছে দশ মাস। কুইবেকের spouse common law partner sponsorship outside Canada but Quebec, অর্থাৎ কুইবেকের জন্য, কুইবেকে যারা আসতে চাচ্ছেন তাদের জন্য প্রসেসিং সময় বেশি সময় লাগতেছে ছত্রিশ মাস। রিসেন্ট টাইমে একজন ভাই প্রশ্ন করেছেন, তিনি কুইবেকে আবেদন করেছেন, তার প্রসেসিং টাইম কত লাগবে? তিনি সম্ভবত অক্টোবরে আবেদন করেছেন। এখানে দেখুন, আপনি যদি স্পাউজাল স্পন্সরশিপে আবেদন করেন কুইবেকের জন্য ছত্রিশ মাস সময় লাগতেছে। কুইবেক থেকে আপনি যখন ফেডারেল ভিসার জন্য আবেদন করতেছেন তার জন্যে। সুতরাং এই বিষয়টি মাথায় রাখতে হবে। Spouse common law partner sponsorship inside Canada, Canada inside Canada থেকে যারা স্পাউজাল স্পন্সরশিপে আবেদন করতেছেন তারা যদি কুইবেকের প্রসেসিং টাইম চব্বিশ মাস, এখানে ইনক্রিজ বাই টুয়েলভ মান্থ, এখানে বারো মাস বেড়ে গেছে আগের তুলনায়।
Spouse common law partner inside Canada কুইবেকের জন্য যারা, তাদের জন্য বত্রিশ মাস, ইনসাইড কানাডা থেকে করলে বত্রিশ মাস, আউটসাইড কানাডা থেকে করলে ছত্রিশ মাস, সেটা দেখতে পারলে পারলেন আপনারা। Parent grandparent sponsorship excluding Quebec, এখানে চব্বিশ মাস, যদি কুইবেকে আসে তাহলে আটচল্লিশ মাস সময় লাগবে। Economic immigration processing time updated monthly and weekly. Canadian Experience Class C E C processing time five month. Federal Skill Worker Program processing time six month. Provincial Nominee Program P N P Express Entry processing time six month. Provincial Nominee Program P N P Non Express Entry processing time বিশ মাস, increase by seven month. Quebec Skill Worker Q S W processing time nine month, reduced by two month. Atlantic Immigration Program A I P processing time nine month, increased by one month. Federal Self-Employed Person processing time আটচল্লিশ মান্থ। কুইবেক বিজনেস ক্লাসে যারা আবেদন করেছেন তাদের এখানে সময় লাগবে এক একাত্তর মাস, অনেক বেড়ে গেছে এই সময়টি, আগে কম ছিল। স্টার্ট আপ ভিসার ক্ষেত্রে আগে ছিল চল্লিশ মাস, এটি কমে এখন উনচল্লিশ মাস হয়ে গেছে, এক মাস কমানো হয়েছে। Processing temporary residency processing weekly update. Visitor visa এখন সময় লাগতেছে একশো সাত দিন ইন্ডিয়ানদের জন্যে, ইউনাইটেড স্টেটস সাতাশ দিন, নাইজেরিয়ার জন্য একশো আটান্ন দিন, বাংলাদেশিদের জন্য নাইজেরিয়ানদের মতোই সময় লাগতেছে একশো আটান্ন দিন, পাকিস্তানিদের জন্য বিশ দিন, ফিলিপিনে ফিলিপাইন্স থেকে যারা আবেদন করেছেন তাদের জন্য বাইশ দিন। ভিজিটর ভিসা ইনসাইড কানাডা থেকে আবেদন করলে পঞ্চাশ দিন, এটি একদিন কমেছে। ভিজিটর ভিসা এক্সটেনশনের জন্য আবেদন করলে একশো আটত্রিশ দিন সময় লাগতেছে। সুপার ভিসায় যারা আবেদন করতেছেন ইন্ডিয়ানদের জন্য একশো আটা একশো চব্বিশ দিন, ইউনাইটেড স্টেটস দুইশো চোদ্দো দিন, নাইজেরিয়ার জন্য পঁচাশি দিন, পাকিস্তান ছাপ্পান্ন দিন, ফিলিপাইন একশো উনত্রিশ দিন, বাংলাদেশিদের জন্যেও দুইশো চোদ্দো দিন পর্যন্ত লাগতে পারে। Study permit outside Canada student visa যারা আবেদন করতেছেন ইন্ডিয়া থেকে করলে চোদ্দো সপ্তাহ, বাংলাদেশ থেকে করলেও চোদ্দো সপ্তাহের কাছাকাছি, ইউনাইটেড স্টেটস দশ সপ্তাহ, এরপর নাইজেরিয়া থেকে আবেদন করলে আট সপ্তাহ, পাকিস্তানে সাত সপ্তাহ, ফিলিপাইন থেকে করলে পাঁচ সপ্তাহ সময় লাগতেছে। স্টাডি পারমিট ইনসাইড ইনসাইড থেকে যদি কেউ আবেদন করেন এক্সটেনশনের জন্য কিংবা নতুন কোনো প্রোগ্রামের জন্য, সেক্ষেত্রে ছয় সপ্তাহ সময় লাগতেছে। Study permit extension processing time একশো উনিশ দিন। Work permit outside Canada India বিশ দিন, ইউনাইটেড স্টেটস পনেরো দিন, সরি ইন্ডিয়া বিশ সপ্তাহ, বাংলাদেশিদের জন্য বিশ সপ্তাহ, ইউনাইটেড স্টেটসের জন্য পনেরো সপ্তাহ, নাইজেরিয়ার জন্য আঠারো সপ্তাহ, পাকিস্তানিদের জন্য আট সপ্তাহ, ফিলিপাইনের জন্য পাঁচ সপ্তাহ। Work permit inside Canada in including extension একশো পঁয়ত্রিশ দিন। আদার টেম্পোরারি রেসিডেন্ট প্রোগ্রাম যেগুলো রয়েছে, সিজনাল এগ্রিকালচার ওয়ার্কার প্রোগ্রাম আট দিন, ইন্টারন্যাশনাল এক্সপিরিয়েন্স ক্লাস আইসি নয় সপ্তাহ, ইলেকট্রনিক ট্রাভেল অথরাইজেশন ইটিএ পাঁচ মিনিটের মধ্যে প্রসেসিং হবে। তো আজকে এই আলোচনাটা একটু খুব শর্টকাটে করতে হলো সময় সংক্ষিপ্ততার কারণে। তো আমরা সামনে নেক্সট মাসে ফেব্রুয়ারি মাসে যে আপডেটটা পাবো সেটা নিয়ে আমরা সুযোগ পেলে একটু বিস্তারিত কথা বলবো আপনাদেরকে বুঝিয়ে।
তো জাস্ট আপনাদেরকে এই তথ্যগুলো শেয়ার করা যে প্রকৃতপক্ষে কী হারে সময় লাগতেছে। অনেক ভাই বোন আছেন যাদের যে সময়ের কথা বলা হলো এই সময়ের মধ্যে প্রসেস হচ্ছে না, তাদের জন্য সোজা সাপটা উত্তর সেটা হলো আপনারা সরাসরি কানাডা ওয়েবসাইটে গিয়ে ওয়েব ফর্মে ওখানে মেসেজ লেখা যায়, আপনি যে আবেদন করেছেন সে কনফার্মেশন লেটারটাও এখানে আপলোডে দিয়ে দিবেন। নির্দিষ্ট সময়ের মধ্যে যে প্রসেস হচ্ছে না সেটি তাদেরকে জানাবেন এবং তাদেরকে আপনার প্র্যাকটিক্যাল সিচুয়েশন তুলে ধরে রিকোয়েস্ট করবেন কী কারণে আপনার জরুরি যাওয়া দরকার। আশা করছি এই প্রক্রিয়াতে আপনাদের কিছুটা হলেও কাজ হবে। আমাদের সাথে থাকার জন্য আবারও ধন্যবাদ, কৃতজ্ঞতা। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ। সালামু আলাইকুম।